আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে মূলত এদের খাবার চেঞ্জ করে ফেলেছি। তো এদের এখন পুষ্টির সাথে এখন ভুট্টা মিক্স করে দেওয়া হচ্ছে, যাতে বড় হয়ে এরা ভুট্টা খেয়ে থাকতে পারে। ভুট্টা খাওয়ার জন্য অভ্যস্ত করানো হচ্ছে, যার কারণে এদের মিক্স করে ভুট্টা দেওয়া হচ্ছে। তো এরা সবাই এগুলো খাচ্ছে এখন মোটামুটি, যদিও খুব কম পরিমাণে খাচ্ছে। দেখুন ওরা কী করতেছে খাবার খাওয়ার জন্য। আজকে কোনো খাবার দেওয়া নেই, যার কারণে ওরা এটাই খেয়ে থাকবে আজকে। তো এই হচ্ছে এদের অবস্থা। ভেবেছিলাম আরও অনেকটা বড় হবে, কিন্তু আশানুরূপ ফল পেলাম না। জানি না কেন বড় হলো না। তো এই হচ্ছে এদের অবস্থা। আর এখানটায় হচ্ছে কবুতর। এই মাদিটা মনে হয় ডিম দিবে 2-1 দিনের মধ্যে। অবশ্যই ডিম দিলে আপনাদের দেখানো হবে। আর হচ্ছে সেই নটটা, এটা হচ্ছে একটা নর, এদিকে হচ্ছে মাদিটা, এই দূরের কারণে বোঝা যাচ্ছে না। আর এখানে একটা হচ্ছে মাদি খাবার খাচ্ছে। ডিম দেওয়ার পরে আপনাদের দেখাবো কী অবস্থা আছে। এটা হচ্ছে নর, নরটা অনেক সুন্দর। আর এই দেখুন ওরা কী করতেছে খাবার খাওয়ার জন্য। এদের খাবার বলতে এখন শুধু আছে এখানে ভুট্টা। এই হচ্ছে আমাদের দেশি মুরগিগুলো। মূলত মুরগিগুলো একটু অসুস্থ, ওদের মশায় কামড় দিয়েছিল, যার কারণে ওদের মুখে গোটার মতো অনেক সমস্যা হয়েছে, যার কারণে ওদেরকে এখন এখানে রাখছি। হলুদ মিক্স করে কি ওষুধ দেওয়া হয়েছে, দোকান থেকে নিয়ে এসে দেওয়া হচ্ছে। দেখুন কী অবস্থা। এই মুরগিটা বেশি আক্রান্ত হয়েছে, দেখি এখনও কী করা যায়। আপনাদের যাদের মুরগি অসুস্থ হয় ভিউয়ার্স, মূলত আপনার যে ধরনের সমস্যার কথা বলতেছি তার মধ্যে এটা হচ্ছে অন্যতম। দেখুন কী অবস্থা, চোখের উপরে একটা পর্দার মতন পড়ে গেছে। তো শীতের সময় সবার মুরগিতেই কম বেশি এরকম হয়ে থাকে। এই যে বর্তমানে দেখতেছেন আপনারা এখন যেটা দেখতেছেন, এটা মূলত মশা কামড়ের পরে সৃষ্টি হয়েছে। তো আপনার যাদের মুরগি এরকম হয় তারা দ্রুত কাছের পশু হাসপাতালে নিয়ে যাবেন এবং মুরগির দ্রুত চিকিৎসা করাবেন। আসসালামু আলাইকুম, আজকের ভিডিওটা এটুকুই ছিল।